শহীদ স্মরণে ধর্মতলা চলো। একুশে জুলাইয়ের সমাবেশে যোগদানের পূর্বে জেলার বিভিন্ন প্রান্ত থেকে তৃণমূল কর্মী সমর্থকেরা রওনা দিয়েছেন। প্রধান বক্তা মমতা বন্দ্যোপাধ্যায়ের মূল্যবান কথা শোনার জন্য এদিন জলপাইগুড়ি জেলার ধূপগুড়ি থেকে দুটি ট্রেনে করে তৃণমূলের বিভিন্ন সংগঠনের কর্মীরা রওনা দিয়েছেন। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে শহীদ স্মরণে ধর্মতলা চলো ধীরে ধীরে রওনা দিচ্ছেন কর্মী সমর্থকরা। একুশে জুলাইয়ের সভা থেকে কি বার্তা দেন মুখ্যমন্ত্রী সেদিকেই তাকিয়ে রয়েছে তৃণমূল কর্মী সমর্থকেরা। সেই মতো শুক্রবার ধূপগুড়ি রেল স্টেশন থেকে প্রায় চারশো অধিক কর্মী রওনা দিয়েছেন। যাত্রীদের সহযোগিতায় তৃণমূলের পক্ষ থেকে বসানো হয়েছে ক্যাম্প। এদিন সমস্ত যাত্রীদের জল, শুকনো খাবার ও ওষুধ দেওয়া হয়। তৃণমূল সূত্রে জানা গিয়েছে, অন্যান্য যাত্রীদের যাতে কোনো অসুবিধা না হয় তার জন্য সমস্ত কর্মীদের টিকিটের ব্যবস্থা করা হয়েছে। পাশাপাশি তৃণমূল নেতারা কর্মীদের উদ্দেশ্যে বার্তা দেন যাতে ট্রেনে অন্যান্য যাত্রীদের কোনো অসুবিধা না হয় সেই দিক নজর রেখে যেতে বলা হয়েছে। তৃণমূলের জেলা সাধারণ সম্পাদক অরূপ দে বলেন, গতকাল থেকে আমাদের কর্মীরা যাওয়া শুরু করেছেন। আজকেও সকালে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ও বিকেলে তিস্তা তোরসায় কর্মীরা রওনা দিয়েছেন। তিনি আরও বলেন, আমাদের কর্মীদের জন্য শুকনো খাবার ও জলের ব্যবস্থা করা হয়েছে। পাশাপাশি সমস্ত যাত্রীরাই টিকিট কেটেই যাচ্ছেন।
একুশে জুলাই সভা কবে থেকে যাওয়া শুরু হয়েছে আপনাদের?
কালকে থেকে আমাদের যাওয়া শুরু হয়েছে। আজকেও আমাদের এই সকালবেলা কাঞ্চনে গেছে, এই এখন উত্তর ইসেতে গেল, তিস্তা তোর্সায় গেল, এরপর হচ্ছে কামরূপে যাবে, তারপরে উত্তরবঙ্গে যাবে। কালকেও সেভাবে হবে, পরশু দিনও সকালবেলায় যাবে এবং কিছু কর্মীরা আমাদের হচ্ছে বাসে যাচ্ছে, কিছু কর্মীরা নিজের পার্সোনাল গাড়ি নিয়ে যাচ্ছে। আমাদের ধূপগুড়ির থেকে মিনিমাম দুই থেকে আড়াই হাজার কর্মী এই ধর্মতলায় সবাই উপস্থিত হবে।
বলছি
কারণ জানেন আপনারা, আগামী একুশ ছাব্বিশে যে বিধানসভা নির্বাচন আছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের যে বার্তা ওখানে হবে, আমাদের এই দুই আড়াই হাজার কর্মীরা ওখানে সেই বার্তা নিয়ে এলাকায় এলাকায় ঢুকে মমতা বন্দ্যোপাধ্যায়ের বার্তাকে পৌঁছে দেব এবং আগামী বিধানসভা নির্বাচনে যেই প্রার্থী হবে তাকে বিপুল ভোটে জয়যুক্ত করে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে তুলে দেওয়াই আমাদের হচ্ছে কাজ।
বলছিলাম মোট কত লোক টার্গেট রয়েছে ধূপগুড়ি থেকে নিয়ে যাওয়ার?
আমাদের বললাম না, দুই থেকে আড়াই হাজার কর্মী আমাদেরকে যাওয়ার একটা টার্গেট আছে।
বলছি দুই হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচন কতটা প্রভাব পড়বে?
না, অবশ্যই প্রভাব পড়বে, কারণ মমতা মানে ধর্মতলায় প্রতিবার যা লোক হয় তার থেকে বেশি লোক হয়, কারণ সামনে ছাব্বিশে বিধানসভা নির্বাচন আছে, প্রচুর পরিমাণ লোক সেখানে উপস্থিত হবে।
বলছি এই যে যারা ট্রেনে যাচ্ছেন তাদের জন্য কি টিকিটের ব্যবস্থা করা আছে?
অবশ্যই সবাই রিজার্ভেশন টিকিট করা আছে, বা যারা রিজার্ভেশন করা নাই তাদের জেনারেল টিকিট করে দেওয়া হয়েছে, পার্টির থেকে করে দেওয়া হয়েছে এবং তাদেরকে ব্যাসেরও ব্যবস্থা করে দেওয়া হয়েছে, কারণ তারা চিহ্নিত থাকছে যে এরা হচ্ছে তৃণমূল কংগ্রেস কর্মী হিসাবে যাচ্ছে এবং যারা যাচ্ছে তাদেরকে আমরা এখানে জল এবং শুকনো খাওয়ারও ব্যবস্থা করে দিই।
বলছি আপনি কবে যাবেন?
আমি রবিবার সকালবেলায় রওনা দিই।
আপনার নাম?
অরূপ দা, আমি জলপাইগুড়ি জেলা সাধারণ সম্পাদক।
আপনার নাম?
বলছি কতজন কর্মী গেল আজকে?
আজকে প্রায় একশোর উপরে, প্রায় দেড়শো কর্মী আমাদের ধূপগুড়ি স্টেশন থেকে রওনা হলো ধর্মতলার উদ্দেশ্যে মমতা ব্যানার্জির ভাষণ শোনার জন্য।
কয়টি ট্রেন করা হয়েছে?
আজকে প্রায় দেড়শো জন কর্মী, আমরা দেড়শোর উপরে টিকিট করেছিল, প্রত্যেকেই তাদের নিজস্ব টিকিটে এবং তৃণমূল কংগ্রেসের ব্যানারে প্রত্যেকেই যাচ্ছে।
কোন কোন ট্রেনে যাচ্ছে?
আজকে তিস্তা তোর্সা এবং আজকে উত্তরবঙ্গ ট্রেনে যাবে। সেই সঙ্গে গতকালও আমাদের রওনা হয়েছিল মহিলা নেত্রীরা। আজকে আমার তৃণমূল কংগ্রেসের শতাধিক কর্মী গেল, আগামীকালও যাবে এবং পরশুও যাবে।
আপ-
আজকে আমাদের সমস্ত যাত্রী যারা যাচ্ছিল তাদেরকে বিস্কুট প্যাকেট, ড্রাই ফ্রুট থেকে শুরু করে সমস্ত কিছু তুলে দেওয়া হলো, যাতে কোনো অসুবিধা না হয়।
বলছি যে একুশে জুলাই সভা, এই এগুলো এরা যায় গিয়ে কোথায় থাকবেন?
এরা গিয়ে আমাদের করুণাময়ীতে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমাদের রাজ্য নেতৃত্বে ব্যবস্থা করেছেন, তাদের খাওয়া দাওয়া থাকা থেকে শুরু করে সমস্ত দায়িত্ব তৃণমূল কংগ্রেসের কর্মীরা নিয়ে নেবেন।
বলছি আপনারা কবে যাবেন?
আমরা সবাই যারা ছাত্র সংগঠনের নেতৃত্ব আছি, যুব সংগঠনের নেতৃত্ব আছে, আগামীকাল রওনা হচ্ছে।
কতজন কর্মী গেল আজকে?
আজকে তিস্তা তোর্সা প্রায় দেড়শো জন কর্মী ধূপগুড়ি থেকে রওনা হলো।
কয়টি ট্রেনের ব্যবস্থা করা হয়েছে?
ট্রেন আজকে গতকাল থেকেই যাওয়া শুরু হয়েছে। গতকালও গেছে কিছু আমাদের মহিলা সংগঠনের নেত্রীরা এবং আজ যাচ্ছেন আমাদের অন্যান্য যারা শাখা সংগঠন আছে এবং দলের কর্মী যারা, এবং একটু পর যে উত্তরবঙ্গ আসবে সেখানেও কিছু কর্মী আমাদের যাবেন, সেখানেও বেশি সংখ্যায় প্রায় তিনশো জন কর্মী উত্তরবঙ্গে যাবে আজ।
ধূপগুড়ি থেকে কতজন যাবে এবার?
ধূপগুড়ি থেকে প্রায় এক এক হাজার কর্মী সমর্থক রওনা হচ্ছে।
বলছি এই যারা যাচ্ছেন তাদের কি টিকিট রয়েছে?
অবশ্যই তাদের সমস্ত কিছু করে দেওয়া হচ্ছে হয়েছে এবং পানীয় জল থেকে শুরু করে খাবার, প্রয়োজনীয় ওষুধ সমস্ত কিছু তাদের করে দেওয়া হয়েছে।
আপনার নাম?
আমার নাম তমাল ঘোষ।